আপনার এই ঝিনাইদহ শহরে একটা মসজিদ আছে, কাদিয়ানী মসজিদ, জানেন? জানেন এটা? আমি শ্যামলী পার হয় কলেজ গেটে নেমে রিকশাতে যাচ্ছি, রিকশাওয়ালাকে বলছি ওই আলামিন মসজিদে যাব, রেসিডেন্সিয়াল কলেজের দক্ষিণ পাশে মসজিদ, সেখানে যাব। তো রিকশাওয়ালা আমাকে বলছে ওই শিয়া মসজিদে? আমি বললাম হ্যাঁ শিয়া মসজিদ, চলো তুমি শিয়া মসজিদেই চলো। আরেক দিনের ঘটনা, সন্ধ্যার পরে আমি যাচ্ছি, তো ওই রিকশাওয়ালা এবার বলছে ওই যে কাদিয়ানী মসজিদ ওখানে যাবেন তাই না? হ্যাঁ চলো কাদিয়ানী মসজিদে যাব। এক শ্রেণীর মানুষ বলে যে আহলুল হাদিসরা শুধু হাদিস মানে, এরা কোরআন মানে না। ভাই আপনি জ্ঞান পাপের পরিচয় দিবেন কেন? আপনি যে কথাটা বললেন রেকর্ড থাকলো না আল্লাহর কাছে? আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে না? অবশ্যই দাঁড়াতে হবে। ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর সামনে দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। যে ব্যক্তি ভয় করে আল্লাহর সামনে দাঁড়ানোকে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজেকে মিথ্যা প্রবৃত্তি, কুলসতা, পঙ্কিলতা থেকে বিরত রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা হবে জান্নাতে। আপনার আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। আপনি যে মিথ্যা কথাটা বললেন, এই কথাটা কেন বললেন? যে আহলুল হাদিসরা শুধু হাদিস মানে, কি মানে না? কোরআন মানে না। নিঃসন্দেহে এটা আপনার কুমতলব। একজন রিকশাওয়ালা বলছে যে আহলে হাদিস মসজিদ দেখায় বলছে যে এটা হলো শিয়াদের মসজিদ। কাদের মসজিদ? বলছে এটা হলো কাদিয়ানীদের মসজিদ। যে রিকশাওয়ালা কি শিয়া চিনে, কাদিয়ানি চিনে? মোহাম্মদপুর মসজিদ কত পূর্বে থেকে প্রতিষ্ঠিত মসজিদটা। আমি শ্যামলী পার হয় কলেজ গেটে নেমে রিকশাতে যাচ্ছি, রিকশাওয়ালাকে বলছি ওই আলামিন মসজিদে যাব, রেসিডেন্সিয়াল কলেজের দক্ষিণ পাশে মসজিদ, সেখানে যাব। তো রিকশাওয়ালা আমাকে বলছে ওই শিয়া মসজিদে? আমি বললাম হ্যাঁ শিয়া মসজিদ, চলো তুমি শিয়া মসজিদেই চলো। ওকে নামাই দিল। ও জানছে এটা কি মসজিদ। এইটা কি রিকশাওয়ালা শিখাইছে কে? আমার মতো টুপিওয়ালা শিখাইছে এটা। আচ্ছা, তাকে কি আল্লাহর সামনে দাঁড়াতে হবে না?
অথচ শিয়াদেরকে আহলুল হাদিসরা কি বলে? অমুসলিম বলে, তাই না? শিয়ারা কি মুসলিম? সবচেয়ে শক্ত ভাষায় আহলে হাদিসরাই কথা বলে। আরেকদিনের ঘটনা, সন্ধ্যার পরে আমি যাচ্ছি, তো ওই রিক্সাওয়ালা এবার বলছে, ওই যে কাদিয়ানি মসজিদ ওখানে যাবেন তাই না? হ্যাঁ চলো কাদিয়ানি মসজিদে যাব। মসজিদের দরজায় নামায় দিল। রিক্সাওয়ালা জানে মোহাম্মদপুর আলামিন জামে মসজিদটা হলো কি মসজিদ? কাদিয়ানি মসজিদ। উদ্দেশ্য হলো এখানে যেন কেউ না যায়। আপনার ঝিনাইদহ শহরে একটা মসজিদ আছে, কাদিয়ানি মসজিদ, জানেন? জানেন এটা? এটা কারা পরিচয় করে দিছে? আমি এই কথাটা শুধু বলছি আল্লাহর কাছে ভয়ের জন্য, যে কথাটা রেকর্ড থাকলো। আমল যেমন রেকর্ড হয়, কথাও রেকর্ড হয়। বুঝাই দিতে হবে আহলে হাদিসদেরকে কাল কিয়ামতের মাঠে, জানা সত্ত্বেও। অথচ গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে সবচেয়ে বড় সংগ্রাম করেছে আহলে হাদিসরা।